দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার আবেশকুড়ি হাই মাদ্রাসার একাধিক কম্পিউটার চুরির ঘটনায় জড়িত বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। বিদ্যালয় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করার পাশাপাশি চোরাই কম্পিউটার সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। বুধবার গঙ্গারামপুর থানার উদয় অঞ্চলের জগদীশপুর এলাকা থেকে চোরাই কম্পিউটার উদ্ধার করে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হল শামীম মণ্ডল, বয়স 22 বছর, বাড়ি গঙ্গারামপুর থানার বাসুরিয়া অঞ্চলের সর্বমঙ্গলা রথিনাথপুর এলাকায়। অন্যজন আবুল আজাদ মিয়া, বয়স 20 বছর, বাড়ি উদয় গ্রাম পঞ্চায়েতের চালুন্দা এলাকায়। বৃহস্পতিবার পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, চলতি মাসে 16 ডিসেম্বর শনিবার বিদ্যালয় বন্ধ করে বাড়ি চলে যান বিদ্যালয়ের শিক্ষকরা। রবিবার বন্ধ ছিল বিদ্যালয়। সেই সুযোগকে কাজে লাগিয়ে বিদ্যালয়ের কম্পিউটার, প্রজেক্টর সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী নিয়ে চম্পট দেয় চোরের দল। সোমবার বিদ্যালয় খুলতেই চুরির বিষয়টি নজরে পড়ে বিদ্যালয়ের শিক্ষকদের, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পরে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর আলম। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে গঙ্গারামপুর থানার পুলিশ। তদন্তে নেমে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র শামীম মণ্ডল নামে একজনকে আটক করে পুলিশ। তাকে জেরা করতে কম্পিউটারের হদিশ পান গঙ্গারামপুর থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় গঙ্গারামপুর থানার উদয় চালুন্দা এলাকা থেকে কম্পিউটার সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করে গঙ্গারামপুর থানার পুলিশ। এই ঘটনায় শামীম মণ্ডল সহ আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থানার পুলিশের বড়সড় এই সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর আলম কি জানিয়েছেন শোনাবো।
কম্পিউটার হারিয়েছিল এবং কিভাবে ফেরত পাবেন?
আমি
আপনাদের কোন মাদ্রাসা?
আমি প্রধান শিক্ষক, আবেশকুড়ি হাই মাদ্রাসা, গঙ্গারামপুর থানার অন্তর্গত। আমাদের মাদ্রাসায় আমি লাস্ট যখন গেলাম শনিবার 4:30টায় বন্ধ করে আসি। এমতো অবস্থায় সোমবারে আমি 10টায় গিয়ে যখন দেখলাম, অর্থাৎ সোমবার হচ্ছে 18/12/2023, 10টায় যখন গিয়ে দেখলাম, তখন দেখলাম যে আমাদের গেটের সামনের একটা ছোট গেট আছে, সেই গেটের তালাটা সমেত নেই, প্লাস ওখানে যে হুকটা লাগানো আছে হুকটা ভাঙা আছে। এমতো অবস্থায় আমি একটু আতঙ্কিত হলাম, মনে হলাম যে এটা কিছু দুর্ঘটনা হয়তো ঘটেই গেছে। আমার group D staff, non permanent, permanent নয় যদিও টেম্পোরারি, ওনাকে নিয়ে আমি ভেতরে যখন প্রবেশ করলাম, সঙ্গে সঙ্গে আমার সন্দেহ হওয়াতে আমি অফিস রুমের কাছে গেলাম যে না, অফিস রুম ঠিক আছে। এবার আমি দোতলাতে আমাদের দুটো ল্যাব আছে, কম্পিউটার রুমের কোলাপসেবল গেটের কাছে যখন গেলাম, গিয়ে দেখলাম যে কোলাপসেবল গেটের 5টা তালা ছিল, একটা তালাও নেই সেখানে। তখন আমার সন্দেহটা আরও বেড়ে যায়। এমতো অবস্থায় গেট তো লাগানোই আছে কিন্তু তালা নেই। আমার খুব সন্দেহ হলো। তখন আমি প্রশাসনিক দ্বারস্থ হওয়ার জন্য প্রথমে আমি ঘরে প্রবেশ না করে আমার চট করে মনে হলো আমাদের রতিনাথপুরে ভিলেজ পুলিশ আমিনুল ইসলাম নামে একজন আছে, ওনাকে আমি ইনফর্ম করলাম এবং আমি বাইদি বাই তখন থানাকেও ইনফর্ম করলাম। এমতো অবস্থায় 10:30 নাগাদ ভিলেজ পুলিশ আমিনুল ইসলাম এসে ওনার সঙ্গে আমরা ঘরে ঢুকতে গিয়ে দেখি ঘরে তালাও ভাঙা। হ্যাঁ, গিয়ে দেখি যে আমার যে আইসিটি থেকে 10টা কম্পিউটার প্লাস প্রজেক্টর ছিল, সমস্তগুলোই ফাঁকা। তারপরে খুব মানসিকভাবে ভেঙে পড়ি। আমাদের খুব গ্রামের মাদ্রাসা, তিল তিল করে এই জিনিসগুলো পেয়েছিলাম আমরা এবং ছাত্রদের খুব ভালো ক্লাস হয়, কম্পিউটার তারা জানতে পারে। এমতো অবস্থায় তখন তাকে সঙ্গে নিয়ে আবার আরেকটা রুম কম্পিউটার, যেটা আমাদের সংখ্যালঘু দপ্তর থেকে পেয়েছিলাম, হ্যাঁ, 9টা কম্পিউটার সেট প্লাস ওয়েবেল থেকে ডিজিটাল ক্লাসরুমের জন্য 2টো কম্পিউটার। সেই রুমে যখন কাছাকাছি যাই, সেই রুমেও দেখি তালা ভাঙা, মানে তালা নেই। বা সেখানে যখন ঢুকি সেটাও ফাঁকা, আরও ভেঙে পড়লাম। দুটো রুম দিকে শুধু তালা ভাঙা বা কম্পিউটার নেই, সেখানে গিয়ে দেখলাম যে আপনার ওই কিছু চেয়ারও নেই, হ্যাঁ, আরও কিছু জিনিসপত্র ছিল সেগুলোও নেই, ইভেন একটা তার পর্যন্ত নেই। মানে এমন।
এরপরে তো পুলিশে অভিযোগ করেছিলেন, পুলিশ আজকে উদ্ধার করেছে কালকে, কি বলবেন?
হ্যাঁ, এরপরে পুলিশে, হ্যাঁ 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 এমতো অবস্থায় আমি আমার মাদ্রাসার তরফ থেকে সর্বপ্রথমে আমাদের গঙ্গারামপুর যে থানা অর্থাৎ আইসি, ওনাকে আমি ধন্যবাদ জানাই। তার সাথে যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন সমীরবাবু ছিলেন, ওনাকেও আমার আন্তরিক ধন্যবাদ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে।
ঠিক আছে, আপনার নাম?
মাস্টারমশাই, একটা বিষয় সেটা হচ্ছে যে এই চুরির ঘটনার সাথে আপনাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র যুক্ত, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
আমার নাম মঞ্জুর আলম। এই বিষয়টা আমি প্রথমে সত্যি কথা বলতে আমি বাইদি বাই জানলাম বা এখনও পর্যন্ত তাদের দেখা হয়নি, কিন্তু আমি যখন জানলাম যে আমাদের কিছু ছাত্র, দুই একজন প্রাক্তন এবং বর্তমান ছাত্র জড়িত আছে, আমি আমার মাথায় আরও আকাশ ভেঙে পড়ল। আমি ভাবতেই পারিনি যে আমাদের ছাত্ররা এরকম একটা দুঃসাহসিক কাণ্ডের সঙ্গে জড়িত আছে এবং আগামী দিনে আমরা ভাবতে পারছি না যে কিভাবে আমাদের ছাত্রদের কিভাবে এন্টারটেইন করবো আর কি। এটা নিয়ে আমরা আতঙ্কিত এবং আমি চাই হ্যাঁ যে এই দুর্ঘটনা যাতে না ঘটে। আমি পুলিশ প্রশাসনের কাছে আরও ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যেন আমাদের এলাকায় আরও নিরাপত্তা বাড়ানো হয়, হ্যাঁ, পেট্রোল পুলিশের ব্যবস্থা করা হয়, সেটা আমি আবেদন রাখছি।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের মঞ্জুর আলম আমার নাম,
আপনার নামটা বলুন।
মঞ্জুর আলম।
প্রধান শিক্ষক।
মঞ্জুর আলম, প্রধান শিক্ষক, আবেশ করি।
পাশাপাশি মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি বলেছেন শুনব।
এবং কি করে অ্যারেস্ট করা হলো স্যার এদেরকে?
একটা আবেশকুড়ি হাই মাদ্রাসায় বেশ বড় সড়ো একটা চুরি হয়েছিল কয়েকদিন আগে। আমাদের টিম লেগেছিল, আমাদের আইওএসআই এদিকে আসতে।
ওই মানে এই কেসের আইও সাব ইন্সপেক্টর সমীর কর্মকার কেসটা লেগেছিল। নিজের সোর্স ইনফরমেশন, যেরকম পুলিশের যেরকম ইনফরমেশন থাকে, সেটাতে দুজনকে আমরা আপাতত অ্যারেস্ট করেছি। প্রায় এন্টায়ার মালটাই রিকভারি হয়ে গেছে হিউজ পরিমাণে, অ্যারাউন্ড 20-22 লাখ টাকার রাফ এস্টিমেট হবে। ওই মানে প্রচুর কম্পিউটার, সিপিইউ, মনিটর, কিছু ওয়্যার, মাউস, অনেক কিছু, মানে লিস্ট আপনাকে পরে দিয়ে দিচ্ছি। সে রিকভারি হয়েছে। আরও যারা যারা আছে এই কেস, এই চুরির সঙ্গে ইনভলভ, সুন ন্যাব দেম।
ঠিক স্যার, হুম।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, uttar dinajpur. মোবাইল নম্বর 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।